Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো আজকের ভিডিওটাতে দেখব যে আপনার যে মনের মানুষ আছে আপনাকে কি বলতে চায়, উনি আপনাকে কি বলতে চায় সেটা দেখব। প্রথমেই কিছু মেসেজেস নেব, মেসেজের দ্বারা দেখব। অ্যাকচুয়ালি মেসেজেস কার্ডগুলো খুব ছোট, তো সাফল করাটাই খুব মুশকিল হয়ে যাচ্ছে। তো রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দিবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না প্লিজ এটা অন্যদের জন্য ছেড়ে দিবেন, ঠিক আছে? তো চলুন দেখে নিই। আপনার মনের মানুষের কিছু messages. Okay, you turn me on so quickly, তুমি আমাকে ফিরিয়ে নিয়ে এসো খুব জলদি। তুমি আমার আমার ভিতরে যে থটগুলো চলে সেগুলোও পড়ে নাও, আপনার পার্টনার আপনাকে বলছে। তুমি মনে করো আমি সব দুনিয়ার সবচেয়ে সুন্দর ব্যক্তি, তুমি সবসময় ধরে নাও আমি কি চিন্তা করছি। মানে আপনি খুবই ইনটিউটিভ পার্সন, এখান থেকে বোঝা যাচ্ছে যে আপনার পার্টনার আপনাকে কোনো কিছু লুকাবার চেষ্টা করলে আপনি কিন্তু সঙ্গে সঙ্গে ধরে নেন উনি কি চিন্তা করছেন না চিন্তা করছেন। সেই জন্যই বলছে you know how to put me first, ঠিক আছে? তোমার ড্রিমস, তোমার স্বপ্ন আমার স্বপ্ন, আমি তোমার সমস্ত জিনিসকে ভালোবাসি যখন আমি তোমাকে টাচ করি। নো ম্যাটার আদার্স আমাকে কিভাবে দেখে, তুমি আমাকে স্পেশাল ফিল করাও, তুমি আমার ইন্সপিরেশন। এ মাই গড, তিনটে মেসেজ একটাই এলো। You can guess what I I am going to say. আপনি ওনার থট প্রসেসটা খুব ভালো করেই পর্যবেক্ষণ মনে হচ্ছে করেন, উনি বুঝতে পেরে গেছেন, সেই জন্য বারবার বলছে এখানে যে আপ তুমি শুধু আমার মনের কথা বুঝতে পারো, তুমি বলার আগেই আমার মনের কথা বুঝতে পারো, এই কথাগুলোই উনি বলে যাচ্ছেন বারবার। তো চলুন দেখে নিই আরও কি কি বলতে চায় আপনাকে। চলুন বন্ধুরা, রিডিংটা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, কারণ অনেকেরই আমি দেখুন আমি তো সবাইকে মনও পছন্দ করতে করাতে পারবো না যে রিডিংটা দেখুন ভালো লাগে এ করে। দেখুন আমার রিডিং কারো ভালোও লাগতে পারে, কারোর মন্দও লাগতে পারে, ঠিক আছে? তো যাদের যাদের ম্যাচ করছে তারা রাখুন, যাদের হতে মানে এটা সম্ভব না যে এই রিডিংটা সবাইকারই ম্যাচ করবে, তাই না? তো যে যে রিডিংটা ম্যাচ করছে সেটা নেবেন, ম্যাচ করছে না তো বেরিয়ে যান এই রিডিং থেকে, অন্য রিডিং দেখুন। আমার তো আদার্স চ্যানেলগুলোও আছে, সেগুলোও পর্যবেক্ষণ করুন। আরেকটা জিনিস আপনাদের জন্য, যে জিনিসটা আমি করছি আপনারা দেখেছেন, আমি টুইন ফ্লেম সম্বন্ধে কিন্তু বলছি, টুইন ফ্লেম কী হয় না হয়, টুইন ফ্লেমের সমস্ত কিছু। তো দুটোর যে চ্যানেলটা আছে Pinki tarot twin Pinki tarot Bengali যে চ্যানেলটা, ওটাও একটু দেখবেন। যদি আপনারা টুইন ফ্লেম কানেকশানে আছেন, রিইউনিয়ন করাটা সোজা হবে। ওই চ্যানেলে যে আমি চ্যানেলিং দিচ্ছি, ঠিক আছে, যেহেতু আমার সেভেন চাকরা অ্যাক্টিভেট, তো আমি চ্যানেলিংটা দিতে পারি। আর তার সঙ্গে হচ্ছে যে আমি ও টুইন ফ্লেম সম্বন্ধে, টুইন ফ্লেম কী হয় না হয়, আমার নিজে, আমি নিজে একজন পার টুইন ফ্লেম, আমার পার্সোনাল অভিজ্ঞতা বা আমার স্টুডেন্টদের অভিজ্ঞতা বা টুইন ফ্লেমের কী অ্যাকচুয়ালি কী হয়, সমস্ত কিছু আমি ওটাতে বলি, ঠিক আছে। তো ওই ভিডিওসগুলো আপনারা প্লিজ দেখবেন, জোর জবরদস্তি আমি বলছি না যে দেখতেই হবে, ওটা দেখবেন। কারণ আপনি যদি টুইন ফ্লেম রিলেশনে থাকেন তো ইউনিয়নটা হার্ডওয়ার্কের মাধ্যমে কিন্তু অ্যাচিভ করা মোস্ট সুবিধা, ঠিক আছে, খুবই সুবিধা। আর যদি আপনি যদি জানেন না যে আপনি কোন মানে কোন রিলেশনে আছেন, টুইন ফ্লেম, সোলমেট, কার্মিক কোনটাতে, তাহলে আপনি চিরকাল ভটকেতেই থাকবেন যে আমার পার্টনার কেন আসছে না, আমাকে কেন ভালোবাসছে না। আপনার ওষুধ চাই এখানে। ইনার ওয়ার্ক মানে কি? এখানে ইনার ওয়ার্কের কথাটাও কেন বলা হয় বারবার? ইনার ওয়ার্ক মানে ওষুধ, ওষুধ, ঠিক আছে। ওষুধ খেলে তবে গিয়ে আপনার রোগটা সারবে, বিনা ওষুধে শুধু চাইলে আমাদের রোগটা সারবে না। তো এটা আপনাকে দেখতে হবে। চলুন দেখে নিই। ফাইন্যান্স অ্যান্ড কেরিয়ারের প্রবলেম। তো আপনার পার্টনার এখানে আপনাকে বলতে চায় যে ওনার লাইফে finance issue are factor in love life right now. এই মুহূর্তে ফাইন্যান্সটা খুব বেশি প্রবলেম দিচ্ছে। ফাইন্যান্সের কারণে উনি কিন্তু আপনাকে অ্যাকসেপ্ট বা উনি আপনাকে কমিটমেন্ট I think দিতে পারছে না, বা আপনার সঙ্গে সচরাচরভাবে মিশতে পারছেন না, ঠিক আছে। Keep an open mind, your soulmate may differ from your usual type. দেখুন এখানে আপনার যে সোলমেট বলুন, টুইন ফ্লেম বলুন, আপনার মতো নাও হতে পারে। আপনি যেমন এক্সপেকটেশন লাগিয়ে রেখেছেন তার প্রতি, সে এক্সপেকটেশন নাও হতে পারে তার। মানে যেরকমভাবে আপনি গড়ে উঠেছেন যে আমার সোলমেট বা আমার টুইন ফ্লেম এরকম এরকম কোয়ালিটিস হবে, আপনার যে এখনকার যে মনের মানুষ তার সঙ্গে তার মিল নাও হতে পারে। এটা আপনার পার্টনারই আপনাকে বলছে, কারণ মেসেজেসই নিচ্ছি। আপনার পার্টনার বলছে যে আমার আর আপনার মানে তোমার মধ্যে অনেক ডিফারেন্ট আছে, বাট সেটা ওপেন মাইন্ড রাখো, আমি কিন্তু আমাদের মধ্যে একটা ভালোবাসাও আছে। এঙ্গেজমেন্ট এখানে হতে পারে আপনার পার্টনার সঙ্গে আপনার এঙ্গেজমেন্ট খুব তাড়াতাড়ি হতে পারে, হায়ার লেভেলের কমিটমেন্ট আপনাদের দুজনের হতে পারে, ছেঁকা হতে পারে, আশীর্বাদী হতে পারে। ঘরে কমিটমেন্ট, এঙ্গেজমেন্ট, কমিটমেন্ট মানে এটা না যে আপনাকে দিল, আপনাকে ঘরে দেখা করাতে নিয়ে যেতে পারে। ওকে, তো এখানে যাদের রিলেশনটা মনে হচ্ছে ভালো আছে তাদেরই অনেকেরই হচ্ছে। তো অনেকেই ভাবে যে আমাদের রিলেশনটা তো চলে গেছে, কি করে হতে পারে? দেখুন, মিরাকেলে বিশ্বাস করবেন, মিরাকলটা সবসময় আপনি যদি নিজের প্রতি লয়াল, কমিটেড, নিজের প্রতি বলছি, পার্টনারের প্রতি বলছি না, পার্টনার প্রতি তো আছেনই, তাই এখনও দেখছেন এই পার্টনার প্রতি। আপনি যদি নিজের প্রতি কমিটেড, ইউনিভার্সের প্রতি বিলিভ, ভালোবাসা সবসময় চুজ করবেন ফার্স্টে গডকে, তারপর নিজেকে, তারপর নিজের টুইনকে, টুইন ফ্লেম জার্নিতে বা সোলমেট জার্নিতে, তারপরে প্যারেন্টসকে, তারপরে আদার্সকে। ঠিক আছে, সবসময় ফার্স্টে গডকে রাখবেন। গডকে ফার্স্টে রাখলে আপনি অনেক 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 সুবিধা পাবেন। অনেক জিনিস আপনার যে জিনিসগুলো এখন হচ্ছে না সেই জিনিসগুলো হয়ে যাবে। ঠিক আছে, সবসময় চুজ করবেন গড। অ্যাকচুয়ালি আমরা ডেভিল সাইডে থাকি, আমাদের মধ্যে বারবার আমি এই কথাটা বলি আমাদের মধ্যে, কারণ আমি নিজে ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে গেছি, তো এখনও হচ্ছে ট্রান্সফরমেশন। আমি নিজেও জানি আমার ডেভিল সাইড কী কী ছিল, কোডিপেন্ডেন্সি, অ্যাঙ্গার, এক্সট্রিমলি অ্যাঙ্গার, আমার মধ্যে এক্সট্রিমলি অ্যাঙ্গার, জ্বলনটা অত ছিল না, বা কম্পেয়ার আমি করি না কারোর সঙ্গে, কারণ আমি নিজে বেস্ট, এটা আমি অ্যাফার্মেশন দিই, I am the best. আমি কেন কম্পেয়ার করতে যাব কারোর সঙ্গে? সবাই নিজের নিজের লাইফে বেস্ট, সবাই নিজে খাটছে, সবাই ভাই পাচ্ছে, তো আমি কম্পেয়ারটা কখনো করি না। বাট হ্যাঁ, আমার মধ্যে কোডিপেন্ডেন্সি ছিল, এক্সপেকটেশন ছিল, সে ওভার সেন্সিটিভনেস ছিল, তারপরে হচ্ছে যে অবসেশননেস ছিল একটা টাইমে। তো সেই জিনিসগুলো আমি ঠিক করছি, ঠিক করেছি। ঠিক আছে, আমারও আপনাদের মতো এগুলো ছিল, না থাকার নয়, আমিও কিন্তু ট্রান্সফরমেশন লেসন লার্ন করছি আর করতে থাকবো মৃত্যু অবধি। গেটিং নো ইচ আদার, আপনারা যদি নতুন কানেকশনে আছেন তো আপনাদের মধ্যে হতে পারে এখানে দেখা সাক্ষাৎ হতে পারে, বা একটা ভালোবাসার একটা, মানে আপনার পার্টনার হয়তো চাইছে আপনার সঙ্গে দেখা করতে। রোমান্টিক ফিলিংস, আপনার পার্টনার প্রচণ্ড পরিমাণে রোমান্টিক ফিলিংস রাখে, আপনাকে কোথাও ঘোরাতে নিয়ে যাওয়ার, ওয়ার্ল্ডের যে কোনো যে জায়গায় উনি চান, ফ্রান্সে romance, Rome, France, Italy, America, London, এগুলোতে আপনার পার্টনার আপনাকে ঘোরাতে নিয়ে যায়। অ্যান্ড আপনারা যদি ইন্ডিয়া বাংলাদেশে থাকেন তো বাংলাদেশ বা ইন্ডিয়ার যে কোনো ভালো জায়গাতে রেস্টুরেন্টে আপনার জন্য কিছু করতে উনি চান। তো চলুন দেখি আর কি কি বলতে চান আপনাকে।
Actually আমার কথাগুলো স্কিপ হয়ে যায় হচ্ছে, কারণ আমার থ্রোট চাকরাটা এখনও লিটল বিট প্রবলেম আছে, বাট আমার সেভেন চাকরা তো আমার অ্যাক্টিভেট হয়ে গেছে, তো এটার জন্য থ্রোট চাকরাটা একটু প্রবলেম হয় মাঝে মধ্যে। কুইন অফ পেন্টিকালস, দেখুন আপনি আপনার পার্টনারের চোখে আপনি খুবই লয়াল ব্যক্তি, খুবই মাটির মানুষ, যেটাকে বলা হয় মাটির মানুষ, স্টেবল পারসন। আপনার মধ্যে খুব ধীর স্থির একটা কাম, স্টেবিলিটি, মায়া, মমতা। আপনি হতে পারেন ওনারই ওয়াইফ, যার জন্য দেখছেন আপনি ওনার হাজব্যান্ড, আপনার হাজব্যান্ড হতে পারে, বা আপনাকে ওয়াইফ মেটেরিয়ালের মতো দেখেন উনি। কুইন অফ পেন্টিকাল কিন্তু ওয়াইফই মেটেরিয়াল, আপনার মধ্যে ওয়াইফ মেটেরিয়ালের মধ্যে সমস্ত কিছু আছে। যারা মেয়েরা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আর আপনি যদি ছেলে দেখছেন তো আপনার পার্টনার আপনাকে হ্যাঁ ওয়াইফি মেটেরিয়ালে দেখেন, সরি ওয়াইফি মেটেরিয়ালের নয়, ইয়ে মেটেরিয়াল, কী বলে, কিং, কিং, কিংয়ের মেটেরিয়াল। মাথাটা একদম ঘুরিয়ে গেল আমার ছেলে মেয়ে এগুলোকে আমার মানে মাথা খারাপ হয়ে যায় সত্যি বলছে। রিডিং করার একটা এনার্জিতে যদি এখন আবার মানে ইয়ে করতে হয়, ভাগ করতে হয়, আমি সত্যি বলছি। তো দেখুন উনি কিন্তু আপনার সঙ্গে সেলিব্রেশন চায়, একটা সেলিব্রেশন বলতে একটা ভালোবাসা, সেলিব্রেশন, একটা হ্যাপিনেস, একটা গ্রোথ, একটা স্টেবিলিটি উনি চান। এখনও যদি আপনারা সিঙ্গেল আছেন, আপনাকে কিন্তু ওয়াইফ মেটেরিয়ালে দেখে, বউয়ের মতো দেখে। উনি কিন্তু আপনার হেল্প করতে চায়। উনি কিন্তু আপনি যদি ফাইন্যান্স কেরিয়ারে নিয়ে একটু প্রবলেম আছেন বা কিছু চলছে, তো উনি চান যে আপনি নিজের ফাইন্যান্স কেরিয়ারটাকে গ্রো করুন, আরও গ্রো করুন। অ্যান্ড উনি হেল্পও করতে চান। উনি এই মুহূর্তে নিজের ফাইন্যান্স কেরিয়ারটাকেও ঠিক করতে প্ল্যানিং করছে, ঠিক করে চালাতে চায়। এটা আপনাকে বলতে চায় যে যেগুলো করছি সেগুলো আপনার জন্যই করছেন উনি, আর কারণ আপনাকেই লাইফ টাইমে খুশি দিতে উনি চান, তো সেই কারণে। তো এখানে আপনি ভুল হয়তো মাঝে মধ্যে বুঝে যান যে উনি আপনাকে হয়তো কল মেসেজ রিপ্লাই করতে পারছেন না, হয়তো বাইকে আছেন বা কারে আছেন বা কাজে বিজি আছেন, হয়তো আপনি ফোনের পর ফোন করছেন ওনাকে পাচ্ছেন না, পরে রাত্রেবেলা ফোন করলে হয়তো আপনাকে টাইম দিতে পারছেন না। তো আপনাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং যেটা ক্রিয়েট হচ্ছে, তো সেটা আপনাকে বলতে চাইছে যে এটা কিন্তু আপনার জন্যই করছে। অ্যান্ড উনার কিন্তু দায় দায়িত্ব আছে, উনার কিন্তু পরিবারের লোক আছে, থার্ড পার্টি সিচুয়েশন অনেকেরই এখানে আছে দেখতে পাচ্ছি। হতে পারে উনি ম্যারিড পারসন বা উনি সিঙ্গেল পারসন হলেও ওনার মা বাবা, ঘরের দায়িত্ব, বোনের দায়িত্ব, ভাইয়ের দায়িত্ব ওনার কাঁধেই আছে। হয়তো মাসে মাসে ওনাকে টাকা পয়সা পাঠাতে হয় বা টাকা পয়সা দিতে হয়। তো ওনার কিন্তু প্রচণ্ড চাপ, ওনার কিন্তু ভবিষ্যৎ নিয়ে বিরাট একটা প্ল্যানিং আছে, বাট যে প্ল্যানিংটা হচ্ছে সেই প্ল্যানিংটা উনি করতে পারছেন না, নিজের লাইফে উনি স্ট্যান্ড করতে পারছেন না। ওনার কিছু স্বপ্ন আছে, সেই স্বপ্নগুলো উনি পূরণ করতে পারছেন না।
ঠিক আছে? তো এইগুলো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি ওনার চোখে। অ্যান্ড রিলেশন নিয়ে উনি জানেন যে আপনি এখানে খুব বেশি দিয়েছেন, আপনি খুব দুঃখী আছেন, কারণ আপনি হয়তো স্যাড, হতাশ হয়ে গেছেন এই মুহূর্তে। কারণ উনি চাইলেও, উনি যে উনি চান তো আপনার সঙ্গে, চাইলেও আপনার সঙ্গে এক হতে পারছেন না। থার্ড পার্টি সিচুয়েশন, এখানে ফাইন্যান্সটা খুব বেশি আছে, টাইমটা খুব বেশি আছে এখানে দেখতে পাচ্ছি। আর সেই কারণে উনি কিন্তু একটা বাধার আপনাদের মধ্যে স্লো বাধা এগুলো সৃষ্টি হচ্ছে। উনি মাঝে মধ্যে খুব দুঃখী হয়ে যান, হতাশ হয়ে যান, নিরাশা হয়ে যান। উনি হয়তো মাঝে মধ্যে নিজে নিজেকে ঘরবন্দি করে নেন, আপনার সঙ্গে কথাবার্তা বলতে চান না নেগেটিভের কারণে। কারণ উনি যখন নেগেটিভ হয়ে থাকেন তখন ভালো করে কথা বলতে চান পারেন না, হয়তো ভুলভাল কথা বলে ফেলেন, যেটাতে আপনি আরও হার্ট হয়ে যান, সেইখানে গ্যাপ হয়ে যায়। তো এখন যদি নো কন্ট্যাক্টে, উনারই দোষে যদি আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট চলছে, তো উনি খুবই দুঃখিত, আপসেট, হয়তো চোখে জলও ফেলেছেন উনি। বিছানায় ঘুম থেকে ঘুম ওনার জলদি ভেঙে যায় বা ওনার ঘুম আসতে চায় না, ওনার দুটো একটা তিনটে অবধি জেগে থাকেন রাতে। তো এই জিনিসগুলো আমি দেখতে পাচ্ছি। তারপরে নিজেরও যে জিনিসটা উনি চাইছেন লাইফে, সেই জিনিসটা সবসময় মাথার মধ্যে ঘুরছে, সবসময় একটা মাথায় কেরিয়ার নিয়ে এটা মাথার মধ্যে, ফাইন্যান্স নিয়ে এটা মাথায় ঘুরে, ফ্যামিলিকে কী করে সামলাবো, আপনার সঙ্গে আপনারও তো দেরি হয়ে যাচ্ছে, আপনি যদি আনম্যারিড থাকছেন আপনারও তো বিয়ে দেরি হয়ে যাচ্ছে, আপনার সঙ্গেও তো উনি মানে ভাবেন লং টার্মের, বাট কী করে করবো, এটা উনি হার্ট ব্রোকেন মাঝে মধ্যে হয়ে যায়, নিজের মধ্যেই নিজে হার্ট ব্রোকেন হয়ে যায়। ওকে, তো হয়তো আপনাকে হার্ট ব্রোকেন হার্ট ব্রোক করেছে ফ্যামিলির কারণে, ইমেজের কারণে, নিজের ইমেজ একটা নিজে হতে পারে আপনার পার্টনার ফাইন্যান্স কারণ না, অনেকের হতে পারে এখানে আপনার বড় কোনো অথরিটি পজিশনে আছে, তো অথরিটি পজিশনে এই বা ম্যারিড পারসন বা কোনো বড় নেতা বা পলিটিক্স বা হিলার, মানে লোকে তাকে জানে, বুঝতে বুঝতে পেরেছেন, লোকে আপনি নিজেও জানেন হয়তো ওনার খুব নাম ডাক আছে, লোকে সবাই জানে এক নামেই। তো উনি যে পজিশনে আছে সেই পজিশন থেকে আপনাকে, আপনি হয়তো এখানে একটা ছেলের মা, আপনি হয়তো ডিভোর্সি, বা আপনি হয়তো ওনাকে, আপনি নিজের হাজব্যান্ডের সঙ্গে এখন থাকেন বা ডিভোর্স এখনও নেননি, আপনার চাইল্ড আছে, বাচ্চা আছে, তো কি করে কি করে নিজের ইমেজ বা কি করে সমাজের সামনে আপনাকে আনবেন, এইটা একটা হার্ট ব্রোকেন ওনার হয় যে ঘরে মানবে কি না, সমাজে কি বলবে। দেখুন এখনও সমাজটা অতটা উন্নত হয়নি, এটা আমাদের মানতে হবে। এটা এখনও ইন্ডিয়াতে, ইন্ডিয়া বা বাংলাদেশে এতটা উন্নত হয়নি, বিশেষ করে বাঙালিরা হয়েছে উন্নত, উন্নত না হওয়ার নেই, হয়েছে, বাট এতটা যেটা আমরা ভাবি যে বিরাট উন্নত হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ এখন লিভিংয়ে থাকছে, এই হচ্ছে ওই হচ্ছে, এটা অতটাও নয়, ঠিক আছে। এক্সট্রা ম্যারিটাল বা এগুলো হয়, ভিতরে ভিতরে হয়, বাহিক এটা প্রকাশ পায় না, প্রকাশ পাওয়ার যে জিনিসটা হিম্মতটা এখনও কারো হয়নি, সেই কথার কথা বলছি আমি, ঠিক আছে। তো আপনার পার্টনারের মাঝে মধ্যে হার্ট ব্রোকেন হয়, আর আপনাকে হয়তো জোর করে উনি মানে ইচ্ছে থাকে না যে আপনার থেকে দূরে চলে যাওয়া, বাট জোর করে আপনার থেকে দূরে ওনাকে চলে যেতে হয় মাঝে মধ্যে, মুভ অন করে নেয় হয়তো। তো এই জিনিসটা ওনার ভালো লাগে না। আর ওনার কিছু, উনি দেখুন আপনার পার্টনার আপনাকে সবসময় ভালোবাসেন, সবসময় আপনাকে নিজের কাছে রাখতে চান, বাট ওনার নিজস্ব কিছু কাজ আছে, নিজস্ব কিছু পার্সোনাল গোল আছে, সেই গোলগুলোর জন্য উনি আপনার কাছে আসতে পারেন না, ঠিক আছে? আপনাকে কিন্তু সবসময় চান, উনি কিন্তু আপনার জন্য খুব বেশি প্যাশনেট, খুব বেশি একটা রোমান্টিক ফিলিংস, একটা মানে সেলিব্রেশন, একটা বিয়ে, এইটা আমি দেখতে পাচ্ছি করতে চায়, বাট কিছু কারণের জন্য করতে চা পারছে না। ছোটো ছোটো অফার আপনাকে দেয় যেটাতে হয়তো I think আপনি খুশি হন না। তো সেই জিনিসগুলোই আপনাকে বলতে চাইছি এই মুহূর্তে আপনার পার্টনার। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much.